আজকের রেসিপি দোকানের মতন malai chomchom. এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনারা দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। এই পদ্ধতিতে একদিন হলেও malai chomchom মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি দেড়শো গ্রাম ছানা নিয়েছি। এবার এই ছানাগুলোকে খুব ভালো করে মেখে একটা do ready করে নিতে হবে। যত ভালো করে ছানা মাখা হবে মিষ্টিগুলো ততটাই সুন্দরভাবে রেডি হবে। তাই এইভাবে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতনই মেখে নিচ্ছি। আর এখানে আমি প্রায় আটশো এমএলের মতন দুধ নিয়েছিলাম। দুধটাকে ভিনিগারের মিশ্রণ দিয়ে কাটিয়ে নিয়েছিলাম, ছানায় পরিণত হয়ে গেছে। আপনারা চাইলে টক দই বা লেবু দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন, আর নাহলে দোকান থেকে পনির কিনে এনেও এইভাবে মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো হবে। এখন আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটির কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে আর ছানার মিশ্রণটাও বেশ নরম হয়ে গেছে। একইভাবে আরও দু মিনিটের মতন মেখে নিয়েছিলাম। ছানার ডোটা একেবারেই রেডি, ভীষণ সফট হয়েছে। এইভাবেই ছানার ডোটা রেডি করে নিতে হবে। যত ভালো করে ছানাগুলো মাখা হবে মিষ্টিগুলো তত সুন্দরভাবেই রেডি হবে। এবার ছানাটা থেকে লেচি কেটে নেব। এরকমই মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি, খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। তবে আপনারা চাইলে লেচিগুলোকে আর একটু বড় করেও বানাতে পারেন, তাহলে মিষ্টির সাইজটা আর একটু বড় হবে। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে প্রথমে গোল করে নিতে হবে। এইভাবে একটু গোল করে দেখে নিতে হবে ঠিকঠাকভাবে গোল হচ্ছে কিনা। যদি লেচিটা গোল করার সময় ভেঙে যায় বা কোনো রকম ফাটল থাকে তাহলে আবারও ছানার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এখানে লেচিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছিল, তাই এইভাবে লেচিটাকে গোল করে তারপরে লম্বা শেপ দিয়ে দিলাম। আর সমস্ত চমচম মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এবার আমি আপনাদের আর একটা মিষ্টি বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে, তাহলে এই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। আর বাকি সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত চমচম মিষ্টিগুলো রেডি করে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি।
আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। এখানে প্রায় তিনশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি দেড় কাপ চিনি দিয়েছি, তাই তিন কাপ জল দিয়ে দিচ্ছি। যতটা আমি চিনি নিয়েছি তার ডবল আমি জল দিয়ে দেবো। তারপর খুব ভালো করে চিনিগুলো জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি, এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটাও রেডি হয়ে যাবে। প্রায় দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। চিনিগুলো জলের মধ্যে ভালো করে মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটা খুব ভালো করে ফুটেও উঠেছে। এবার যে মিষ্টিগুলো রেডি করে রেখেছি, মানে মিষ্টির জন্য যে লেচিগুলো রেডি করে রেখেছি, সেই সমস্তগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাইতেই রাখতে হবে, লো ফ্লেমে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। হাই ফ্লেমে রেখেই এইভাবে সমস্ত চমচম মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে প্রথমে হাই ফ্লেমে দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। দশ মিনিট হাই ফ্লেমে রান্না করার পরে মিডিয়াম ফ্লেমে আরও দশ মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই চমচম মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। কড়াই ঢাকনাটা বন্ধ করে দিলাম। প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। আপনারা দেখুন মিষ্টির সাইজটাও আগের থেকে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এইভাবে একটু টাইম নিয়ে মিষ্টিগুলোকে রেডি করতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতেও যতটা ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর মিষ্টিগুলো ভীষণ নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। মিষ্টিগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর সমস্ত মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে এইভাবে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা বন্ধ করে আরও দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। আরও দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন চমচম মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর কড়াইটাকেই এক সাইডে রেখে দিতে হবে। আর যেহেতু malai chomchom, তাই এবার মালাইটা রেডি করে নেব। এখন কড়াইটাকে এক সাইডে রেখে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করব। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও মালাইটা রেডি করতে পারেন। দু কাপ জলের জন্য এখানে আমি এক কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে, নাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন গুঁড়ো দুধগুলো জলের সঙ্গে খুব ভালো করে মিশে গেছে আর কোনো রকম দলাও নেই। এবার মালাইটা রেডি করে নিতে হবে। তার জন্য ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবো। আর মিডিয়াম টু হাই ফ্লেমে খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই মালাইটা রেডি হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে চিনি। এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়েছিলাম, তাই হাফ কাপ আমি দিয়ে দিলাম চিনি।
আর আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোকে ভেঙে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চিনিগুলো। আর মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে চার মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার যে আগে থেকে চমচম মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম সেই সমস্ত চমচম মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে চমচম মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আর ভীষণ নরম তুলতুলে হয়ে যাবে। এবার এইভাবে একটু মিষ্টিগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর মিশ্রণটাও আগে থেকে অনেকটা ঘন হয়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করা হচ্ছে, খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও মালাইটা রেডি করতে পারেন, তবে সময়টা একটু বেশি প্রয়োজন পড়বে। পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মিষ্টিগুলো আরও বেশি নরম তুলতুলে হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের মালাই চমচম মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন মালাই চমচম মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টির রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।